আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনাদের জন্য এক্সক্লুসিভ ফেন্সি স্যুটস, যেটা হচ্ছে রাধি প্রিন্টসের একেবারে অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন, ভাইরাল কালেকশন। এই যে স্টোনগুলো দেখতেছেন না, এগুলো সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ, একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, হেভি এমব্রয়ডারি, মসলিনের উপরে কাজ করা। আমি একটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দেবো, বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে একটি কালার আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালারটা খুলে দেখাবো আপনাদেরকে। একেবারে কিন্তু ফেন্সি ড্রেস এগুলো, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ফেন্সি সুইটসের কালেকশন এবং প্রাইস অনেক কমে পেয়ে যাবেন আপনারা। একেবারে ইনটেক ড্রেস থাকবে, একেবারে ইনটেক ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা ফেব্রিক্সের কথাটা না বললে নয়, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বারবেরি জিম্মিচু, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন আজকে দেখতে পারবেন ভিউয়ার্সরা। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এই যে ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা টোটালি কিন্তু একটা ফোর পিসের কালেকশন থাকবে। একটা ড্রেস আনবক্সিং করে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে সেলো, এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, স্লিভসটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু হেভি এমব্রয়ডারি করা আছে। এবং স্লিভসের অংশটা কিন্তু আমরা কামিজের সাথে রানিং পেয়ে যাবো। এটা টোটাল একটা ফোর পিসের কালেকশন। দোপাটাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এবং ফেব্রিক্সের ভিন্নতাটা একটু দেখুন, ফেব্রিক্সের ভিন্নতাটা দেখুন। এটা হচ্ছে ফেব্রিক্সটা থাকবে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্স, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দোপাটাটা দেখাবো। দোপাটাটা খুব সুন্দর, দোপাটাটা খুব সুন্দর। এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকা, চার হাজার পাঁচশো। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা সুন্দর আছে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো। এটা পিচ কালারটা থাকবে, এটাও চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর কালেকশন, এটাও চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।